প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিবি প্রধান হারুনকে বদলি করা হয়েছে এমন একটি নিউজ দৈনিক ইত্তেফাক পত্রিকাতে এই মুহূর্তে প্রকাশিত হয়েছে। আপনারা যে নিউজটি দৈনিক ইত্তেফাক পত্রিকা থেকেও দেখতে পারবেন। প্রিয় দর্শক, যে কোনো বিষয়েই অতিরিক্ত বাড়াটা আসলে ভালো নয়। বাড়া ভালো, তবে অতিরিক্ত ভালো বাড়া ভালো নয়। আল্লাহ একজন আছেন, স্রষ্টা একজন আছেন, এই কথা কিন্তু আমাদের প্রত্যেককেই স্মরণে রাখাটা অতি বাঞ্ছনীয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল শক্তির উপরের যিনি সবচাইতে বেশি শক্তিমান, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন রব্বি করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছিলাম বাংলাদেশের এই ক্লান্তি লগ্ন সময়ে যখন বাংলাদেশের মানুষ নিহত হচ্ছে, পাখির মতো গুলি করে অনেক মানুষকে নিহত করা হয়েছে, আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের অনেক সম্পদ। ঠিক বাংলাদেশের আঠারো কোটি মানুষ যখন চিন্তাগ্রস্ত, তখনও একটা বিষয় নিয়ে ব্যাপকভাবে আলোচনা এবং সমালোচনার ঝড় কিন্তু বয়ে যাচ্ছে। এমনকি গত পরশু বাংলাদেশ আওয়ামী লীগ সহ চোদ্দ দলের একটি একান্ত বৈঠকে যেই বিষয়টা নিয়েও সমালোচনা হয়েছে, সেটি হলো বাংলাদেশের ডিএমপি পুলিশ কমিশনার ডিবি প্রধান হারুনুর রশিদের বিষয়। অনেক বিষয় নিয়ে সেখানে আলোচনা এবং সমালোচনা হয়েছে। যাই হোক, সেই কথাগুলো আমি বলতে চাচ্ছি না। বিশেষ করে সবচাইতে বেশি সমালোচিত হয়েছেন কোটা আন্দোলনের ছয়জন সমন্বয়কারীকে ডিবি কার্যালয়ের হেফাজতে রাখার কথা বলে সেখানে তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের সাথে একটি খানাপিনার আয়োজন করে সেখান থেকে ছবি উত্তোলন করে সেই ছবিকে আবার সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে ডিবি প্রধান হারুন সবচাইতে বেশি আলোচিত এবং সমালোচিত হয়েছেন। অনেক মানুষ যারা ডিবি প্রধানকেই হয়তোবা চিনত না, তারা পর্যন্ত ডিবি প্রধান হারুনকে শেষ পর্যন্ত চিনতে সক্ষম হয়েছেন। শুধু এই বিষয়টি নয়, ডিবি প্রধান হারুনের চরিত্রের উপরেও এমন একটি ভিডিও ক্লিপ সামাজিক সোশ্যাল মিডিয়াতে প্রকাশ হয়েছে, যেইটাও বাংলাদেশের জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষরা কখনোই কামনা করেনি। বাংলাদেশের প্রজাতন্ত্রের এত বড় একজন দায়িত্বশীল এই ধরনের কোনো কাজে লিপ্ত হতে পারে, এটা কোনো মানুষই কিন্তু কোনোদিন কাম্য হয়নি, করেনি। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমের মধ্যে একটি আয়াত নাজিল করেছেন, যেই আয়াতটি পৃথিবীর মানুষের প্রত্যেকেরই স্মরণ করা দরকার, যে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানুষকে এমন একটি শিক্ষা দিয়েছেন, যেই শিক্ষাটা গ্রহণ করে যদি এই পৃথিবীর মানুষ জীবন পরিচালনা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল মানুষগুলোকে জান্নাতের উঁচু মাকাম দান করবেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে স্পষ্টভাবে যেই কথাগুলোকে ব্যক্ত করেছেন, এই কোরআন হচ্ছে মানুষের হেদায়েতের একটি কিতাব। এই কোরআনে কারীম হচ্ছে মানুষের জীবনের সকল ভুল ত্রুটি সংশোধন করে সঠিক এবং সুন্দর পথে যাতে করে মানুষ চলতে পারে সেই পথ প্রদর্শক একটি কিতাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনে কারীমের হেদায়েত ওই সকল ব্যক্তিদেরকে কেবলমাত্র দান করেন যেই সকল মানুষগুলোর অন্তরের মধ্যে আল্লাহর ভয় রয়েছে। প্রিয় দর্শক, চলুন আমরা সময় ক্ষেপণ না করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনে কারীমের সে আয়াতের অংশটুকু আমরা একটু পড়ে আসি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম মালিকুল মুলকি কুলিল্লাহুম মালিকুল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বলো হে আল্লাহ, বিশ্ব জাহানের মালিক, তুমি যাকে চাও রাষ্ট্র ক্ষমতা দান করো এবং যার থেকে চাও রাষ্ট্র ক্ষমতা ছিনিয়ে নাও, যাকে চাও মর্যাদা ও ইজ্জত দান করো এবং যার কাছ থেকে যাকে চাও লাঞ্ছিত ও হেয় করো, কল্যাণ তোমারই হাতে নিহত। ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, নিঃসন্দেহে তুমি সবকিছুর উপরে শক্তিশালী। এই পৃথিবীর মানুষ যে যতই কৌশল করুক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কৌশলের উপরে সবচাইতে বড় কৌশলী। যুগ যুগ ধরে এই পৃথিবীতে অনেক নবী এবং রাসূল আগমন করেছেন। প্রত্যেকজন নবী এবং রাসূলের সময় অনেক ব্যক্তিরাই তাদের উপর জুলুম এবং নির্যাতন করেছে। ইসলামকে স্তব্ধ করে দেওয়ার জন্য অনেকেই ঘোর চক্রান্ত এবং গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। প্রিয় দর্শক, এখান থেকে যেই কথাটি আমরা বলতে চাই সেটা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কাউকে সম্মান দান করেন, ইজ্জত দান করেন, যদি কাউকে মর্যাদা দান করেন, সেই ব্যক্তিকে পৃথিবীর কোনো মানুষ কিন্তু অপমানিত লাঞ্ছিত করতে পারে না, বরং ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মধ্যে সবচেয়ে সম্মানিত হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কখনো কোনো মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন, প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত সুন্দর একটি কথা যে আল্লাহ রাব্বুল আলামিন যদি পৃথিবীর কোনো মানুষকে ভালোবাসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন ফেরেশতাদেরকে ডেকে বলেন, আমি এই ব্যক্তিকে ভালোবাসি, তোমরাও এই ব্যক্তিকে ভালোবাসবে।
যখন ফেরেশতাদেরকে এই কথা আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দেন, ফেরেশতারাও তখন আবার পুরা পৃথিবীর সকল মাখলুককে এই ঘোষণা প্রদান করেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে ভালোবাসেন, আমাদেরকেও ভালোবাসতে নির্দেশ করেছেন এবং তোমরাও ওই ব্যক্তিকে ভালোবাসবে। প্রিয় দর্শক, এই আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, অতুজিল্লু মান তাশা, আর যদি তিনি কাউকে অপমানিত বা লাঞ্ছিত করতে চান, ওই ব্যক্তিকে পৃথিবীর কোন মানুষ কিন্তু আর সম্মান করে না, ওই ব্যক্তিকে পৃথিবীর কোন মানুষ কিন্তু আর ভালোবাসে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। তাই আসুন আমরা আমাদের জীবনকে মধ্যম পন্থা হিসাবে অবলম্বন করে আমরা জীবন পরিচালনা করি। আমরা এই পৃথিবীর মানুষ প্রত্যেকেই একমাত্র আল্লাহর গোলাম এবং আল্লাহর দাস। আমরা প্রত্যেকেই মমিন মুসলমান ঘরের সন্তান। আজকে সারা বাংলাদেশে মানুষ যখন আতঙ্কগ্রস্ত, সারা বাংলাদেশের মানুষ ভীত সন্ত্রস্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কাকুতি করে মিনতি করে দোয়া প্রার্থনা করছে, হে রাব্বে করিম, আমাদের এই দেশটাকে একটি শান্তির ভূমিতে আপনি নাজিল করুন, এই দেশটাকে একটি শান্তির প্রশান্তির ভূমি হিসাবে আপনি কবুল করুন। আমরা দেখতে পেয়েছি আজকেও সারা বাংলাদেশের বিভিন্ন জায়গাতেই ছাত্র আন্দোলনকারীরা এবং আমাদের প্রশাসনের ভাইদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে এবং বিভিন্ন জায়গায় আমরা দেখেছি ছাত্র শিক্ষক এবং প্রশাসনের ভাইদের সাথে ধস্তাধস্তি হয়েছে, হাতাহাতি হয়েছে। অনেককে আমরা দেখেছি এরকমভাবে তারা রাস্তার মধ্যে হাউমাউ করে কান্না করছে। আমি সকল পক্ষের মানুষগুলোকে করজোরে মিনতি করে অনুরোধ করতে চাই, আপনারা সকলেই স্টপ করুন, দেশটাকে একটু শান্তিতে থাকতে দিন, দেশের মানুষকে একটু শান্তিতে বসবাস করুন করতে দিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ, এই পৃথিবী এই দেশের জন্য যেটা কল্যাণকর সেটা আপনি কবুল ও মঞ্জুর করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।